সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ambari hat থেকে। সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার, সোমবার হাট কিন্তু ছোট হয়, উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা চলছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এ পাশে দেখছি বেশ কিছু বাছুর, আর সেই সাথে নূর ভাইকে। নূর ভাই, কি অবস্থা আজকে বাজারের?
এই তো ভাই হাট শুরু হচ্ছে, পূজার হাট, একটু লোকজন কম, আমদানিও কম।
শুরু পূজার হাট, একটু কম আমদানি নাকি? লোকজন কম। আচ্ছা, এই যে সুন্দর বাচ্চাটা, এটা দাম কত চাচ্ছেন?
এটা তো চাইলে ভাই বত্রিশ,
আর বেচাবেচির দাম
সমান হলে দেওয়া যাবে তিরিশ,
সমান তিরিশ। বয়স কেমন হবে? বয়স
চার মাস প্লাস হবে।
চার মাস প্লাস হবে। তিরিশ হাজার হলে এটা বিক্রি হবে। চার মাস প্লাস হবে বয়স হচ্ছে এটা। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, তো বাচ্চাটা গঠনটা বেশ সুন্দর। আর এগুলা এগুলা ভাই, এটা এটা এগুলো কত করে?
এগুলা তিনটে নাটে উনিশ করে দেওয়া যাবে, উনিশ
উনিশ করে তিনটা লটে।
লটে।
এটা একটা, এটা একটা, আর এটা একটা, উনিশ করে হলে দেওয়া যাবে।
সাইওয়াল বাচ্চা ভাই, সাইওয়াল বাচ্চা,
আচ্ছা, সর্বশেষ উনিশ হাজার করে। আচ্ছা, এখন বলেন তো সর্বনিম্ন কত দামে বকনা বাচ্চা দেওয়া যাবে?
বকনা বাচ্চা পনেরো ষোলোরও দেওয়া যাবে, ষাঁড় বাচ্চা বাইশ তেইশ
আর ষাঁড় বাচ্চা বাইশ তেইশ। এর মধ্যে যদি কেউ চায় কালেকশন করে দেওয়া যাবে, যার যতগুলো সম্ভব।
ইনশাল্লাহ দেওয়া যাবে। হ্যাঁ, যার যার zero one three one seven one seven four nine five six.
মোবাইল নাম্বারটা দেন। Zero one three one seven one seven four nine five six. ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, আমরা দেখালাম বকনা বাচ্চা, আরো কিছু বকনা বাচ্চা দেখাতে চাই। আজকে কিন্তু একটু আমদানিটা কম। এটা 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 কার? এটা কার? এটা একটা ষাঁড় বাচ্চা। এ বাবাজি, এটা দাম বললেন কত? কত চাইছিলেন ভাইয়া? আটত্রিশ। এখন পর্যন্ত কত বলে? তিরিশ হাজার পাঁচশো তিরিশ। আর বেচার দাম পঁয়ত্রিশ। এটা একটা ষাঁড় বাচ্চা শাহিওয়ালের, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। আর এগুলা এগুলা বকনা, হ্যাঁ
এটা দাম পঁয়ত্রিশ না বেচা
চাওয়া কত হলে বিক্রি করবেন? তিন হাজার, মানে তেত্রিশ। এটা তেত্রিশ হলে বিক্রি করতে চাচ্ছে। এটা একটা বকনা বাচ্চা, তবে মোটামুটি গঠনটা আছে বেশ সুন্দর। আর এটা এটা দুই মানে বত্রিশ চাওয়া, বেচার দাম
বত্রিশে বেচা,
বত্রিশে বেচা। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, বত্রিশ হাজার হলে এটা বিক্রি করবে, ষাঁড় বাচ্চা। এ দেখছি আমরা আনুমানিক তিন মাস প্লাস হবে বয়স।
এ ভাই হইলো কেনা হইলো? দেখি না দেখি না কত বললেন?
বত্রিশ চাই।
বত্রিশ চাই। বলা হয়েছে কত?
একবার ছোট করে কর। চামটি দিলে কত হয়?
কত বললেন ভাই?
আর কইবে না ফিস। কয় টাকা হই ভাই? আঠাইশ হাজার দে।
আঠাইশ আর চব্বিশ, এই যে দাম চলছে এইটা আঠাইশ হাজার আর চব্বিশ হাজার। ষাঁড় বাচ্চা। আমরা দেখি এই পাশে, এটা কার ষাঁড় বাচ্চা? দাম কত ভাই? পঁয়ত্রিশ। এত কেন ভাই? কত বলে? কত বলে? পঁচিশ ছাব্বিশ। আর বেচা কেনার দাম?
তিরিশের উপরে ভাই।
তিরিশের উপরে। তিরিশের উপরে কি হবে ভাইয়া? দেখেন তিরিশের উপরে হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এই নাভি আছে না? আমরা কিন্তু হাটের একেবারে শুরুতেই রয়েছি আজকে।
আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই ভালো আছেন? এগুলো আপনার ভাই? দেখি দেখি বাচ্চাটা কত কি চাচ্ছিলেন?
ভাই একুশ হাজার হলে চলে ভাই।
একুশ হাজার হলেই দেওয়া যায়।
জি ভাই।
বাচ্চাটা বয়স কয় মাস হবে?
বয়স চারের কাছাকাছি ভাই।
চার মাসের কাছাকাছি। একুশ হাজার হলেই বিক্রি হবে। আজকের বাজার কেমন ভাই?
আজকে বাজার খুব নরম ভাই।
খুবই নরম, খুবই নরম। একুশ হাজার হলেই বিক্রি হবে।
আরে এটা করে
এ নাইম ভাই কি দাম বলছিলেন?
দেখো
কত চাইছে?
চাইছি বা আটত্রিশ চাইছি।
কত বললেন?
ছোট দাম, ছোট দাম, দাম উনত্রিশ দাম দিন যা। হাটের লোক তুই এই ধরনের কথাবার্তা কইস কোন কি? এটা আটত্রিশ গরু রে, একবার দাম কম। নাভি নাই কি আছে
উনত্রিশ
আন্দাজি কত
দাম বলা হয়েছে, উনত্রিশ। দেখা দেখি চলছে, দাম চলছে। এই বাচ্চা, এটা বাচ্চার দাম কত? এটা এটার
দাম চাই আর সাতাইশ।
সাতাইশ। আর বেচার দাম?
বেচার দাম বাইশ।
বেচার দাম বাইশ। এর নিচে হবে না?
এখন দুশো একশো কম বেশি হবে।
দুশো একশো কম বেশি হবে। বাইশ হাজার টাকা দাম চাচ্ছে সর্বশেষ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আছেন ভালো?
এই তো ভাইয়া, দুইটা দুইটা। ওই লালটার দাম কত ভাই?
লালটার দাম তেইশ হাজার।
তেইশ চাওয়া, বকনা বাচ্চা, তেইশ চাওয়া। কত কি বলে ভাই?
সাড়ে একুশ বলে,
এখনো বলেই নাই।
বলে সাড়ে একুশ।
সাড়ে একুশ। আর বেচার দাম, বেচার দাম বাইশ পর্যন্ত হলে দিবেন। বাইশ হাজার না? ঠিক আছে, সর্বশেষ বাইশ হাজার হলে এটা বিক্রি করবে। তো দর্শক দেখছেন যে আজকে কিন্তু আমদানিটা কম, মানে পূজার হাট, আর হাটের একেবারে শুরুতেই কিন্তু রয়েছে আমরা। এ এ বাচ্চাটার দাম কত? এটা এটা বত্রিশ। আর বেচাবেচির দাম কত হলে দিবেন? তিরিশ হলেই দিয়ে দিবেন, এর নিচে হবে না। তিরিশ হাজার হলেই এটা বিক্রি হবে। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।